রাজনীতিতে কিসের এত মধু? বিশ্বজুড়ে সাংস্কৃতিক, ব্যবসায়িক নানা অঙ্গন থেকে যেভাবে রাজনীতির খাতায় নাম লেখানোর হিড়িক পড়েছে, তাতে এমন প্রশ্ন মনে আসাটাই স্বাভাবিক নয় কি? বিভিন্ন অঙ্গন থেকে রাজনীতিতে আসার এই ঘটনা নতুন না হলেও গত 2 দশকে এই সংখ্যাটা উল্লেখযোগ্য হারে বেড়েছে। আর অন্যান্য দেশের তুলনায় আমাদের দেশে তো এই সংখ্যাটা বেশ আশঙ্কাজনক হারেই বাড়ছে। ব্যবসায়ী, খেলোয়াড়, অভিনেতা, অভিনেত্রী, পরিচালক, নির্মাতা কে নেই এই ইঁদুর দৌড়ে? অবস্থা দৃষ্টে একটা কথাই মনে হচ্ছে, কি জাদু লুকিয়ে আছে এই রহস্যময় রাজনীতির মায়াজালে? কিসের মোহে ব্যবসায়ী ব্যবসা ছেড়ে রাজনীতিতে, খেলোয়াড় খেলা ছেড়ে রাজনীতিতে, অভিনেতা অভিনেত্রী সিনেমা ছেড়ে রাজনীতিতে, নির্মাতা পরিচালক সবাই একই পথে। নিজ নিজ অঙ্গনে সফল কেরিয়ার ছেড়ে কিসের নেশায় সবাই রাজনীতির ময়দানে নেমে পড়ছে? এর পেছনে কি সেরফ জনগণের সেবাই উদ্দেশ্য, নাকি ক্ষমতার লোভ? আবার রাজনীতিতে প্রবেশ করার পরই যেভাবে অধিকাংশই আঙ্গুল ফুলে কলাগাছ হয়ে উঠছে, তাতে নানা গুঞ্জনও ডালপালা ছড়াচ্ছে। একটা সময় ছিল যখন সাধারণ মানুষ রাজনীতিবিদদের সম্মানের চোখে দেখত, তাদের আইডল ভাবত। আমাদের দেশের মাওলানা ভাসানী কিংবা পাশের দেশ ভারতের মহাত্মা গান্ধীর কথাই ধরুন না কেন, লোকে তাদের এখনো শ্রদ্ধা ভরে স্মরণ করে কেন? কারণ তাদের রাজনীতিতে ছিল না কোনো মোহ, দুনিয়ার অর্থবিত্ত কিংবা খ্যাতির বাসনা। তারা কাজ করেছেন গণমানুষের জন্য। তাদের ব্যাংক ব্যালেন্স হয়নি কখনো, কিন্তু মানুষের হৃদয়ে তারা চির অমলিন। আমেরিকার কালজয়ী প্রেসিডেন্ট রোনাল্ড রিগ্যান, যাদের রাজনীতি নিয়ে কম বেশি জানাশোনা আছে, তারা নিশ্চয়ই রোনাল্ড রিগ্যানের অবদানের কথা জেনে থাকবেন। ৮০-র দশকে সোভিয়েত ইউনিয়ন আর মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে যেই যুদ্ধে দামামা বাজতে ছিল, সেটা বন্ধে রোনাল্ড রিগ্যানের অবদান ছিল অতুলনীয়। তার রাজনৈতিক প্রজ্ঞা এবং দূরদর্শিতা দিয়ে তিনি সোভিয়েত ইউনিয়নকে কনভিন্স করেন যে এই যুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রের পাশাপাশি সোভিয়েত ইউনিয়নও ব্যাপক ক্ষয়ক্ষতি ছাড়া কিছুই পাবে না। তাদের একত্রে চলাই উভয় পক্ষের জন্য লাভজনক। তাই তো ইতিহাসের পাতায় আজও বেঁচে আছেন মার্কিন যুক্তরাষ্ট্রের এই সফল রাষ্ট্রনায়ক। কিন্তু মজার ব্যাপার হচ্ছে, তিনি কিন্তু শুরু জীবনে ছিলেন একজন হলিউড অভিনেতা। এই রোনাল্ড রিগ্যানের উদাহরণ কেন দিলাম জানেন? আফসোস আর হতাশা থেকে। কারণ এখনকার যেসব সেলিব্রিটি রাজনীতিতে আসছেন, তাদের মধ্যে রোনাল্ড রিগ্যানের আদর্শ, দূরদর্শিতা কিংবা দেশপ্রেম তো নেই, বরং ব্যক্তি স্বার্থ, ক্ষমতা নেশা, খ্যাতির লোভ এসবই প্রকাশমান। বাংলাদেশের রাজনীতিতে এখন একটা বড় অংশ ব্যবসায়ীদের দখলে। অবস্থা দৃষ্টিতে মনে হচ্ছে ব্যবসায়ীরা সব হয়ে যাচ্ছেন রাজনীতিবিদ, আর ব্যবসা চলছে রাজনীতির পাওয়ারে। আবার কারো কারো মনে হতেই পারে, রাজনীতি কি তবে এখন সবচেয়ে লাভজনক ব্যবসা? কারণ ব্যবসায়ীদের ব্যাপারে প্রচলিত ধারণা হচ্ছে ব্যবসায়ীরা লাভ ছাড়া কোনো কাজ করে না। এখন পাল্টা যুক্তি আসতেই পারে, অন্য যে কারো মতো রাজনীতিতে আসার অধিকার তাদেরও আছে। তবে কেন তাদের রাজনীতিতে আসাকে বাঁকা চোখে দেখা হচ্ছে? জি, রাজনীতিতে আসার পুরোপুরি অধিকার তাদের আছে, কিন্তু তারা যে সেলিব্রিটি পাওয়ার কাজে লাগিয়ে রাজনীতিতে আসছেন, তাহলে বিভিন্ন দলের ত্যাগী নেতাদের যে রাজনৈতিক প্রজ্ঞা এবং দূরদর্শিতা, তা থেকে কি জাতি বঞ্চিত হচ্ছে না? ব্যবসায়ী তারকা রাজনীতিবিদের এমন জয় জয়কার দেখেই বোধ করি সাবেক প্রেসিডেন্ট আব্দুল হামিদ বলেছিলেন, এমন পরিস্থিতি চলতে থাকলে ভবিষ্যতে বিল আকারে উত্থাপিত আইনের মূল্যায়ন করতে বিদেশ থেকে বিশেষজ্ঞ আমন্ত্রণ করে আনা লাগতে পারে। তিনি কিন্তু চরম সত্যি কথাটাই বলেছেন। ব্যবসায়ী বা তারকাদের দিয়ে আইনের সূক্ষ্ম বিশ্লেষণ কতটুকু সম্ভব? কালজয়ী দার্শনিক প্লেটো তাই তার আদর্শ রাষ্ট্রের কাঠামোতে ব্যবসায়ীদের রাজনীতিতে আসার কোনো অধিকার দেননি। তার মতে যার যেটা কাজ তাকে সেটাই করতে হবে, তবেই একটা রাষ্ট্র সত্যিকার অর্থে আদর্শ রাষ্ট্র হয়ে উঠবে। তার মতে ব্যবসায়ীরা অর্থ দিয়ে, পরামর্শ দিয়ে রাষ্ট্রকে সাহায্য করবে, কিন্তু সক্রিয়ভাবে অংশগ্রহণ করবে না। যেটার উদাহরণ আমরা দেখতে পাই 1780 সালের এক যুদ্ধে। আমেরিকা যখন প্রায় হারতে বসেছে, এমন সময়ে আমেরিকার ব্যবসায়ী গোষ্ঠী নিজেরা তহবিল গঠন করে দেশের পক্ষে যুদ্ধাস্ত্র কিনে দেয় এবং ফলে প্রায় হেরে যাওয়া যুদ্ধ আমেরিকা জিতে যায়। একইভাবে ব্রিটেনের সাথে যুদ্ধেও আমেরিকাকে অর্থের যোগান দেয় সে দেশের ব্যবসায়ীরা, কিন্তু তারা কেউই সক্রিয় রাজনীতিতে অংশ নেয়নি। তাদের এই অর্থনৈতিক অবদান মার্কিন যুক্তরাষ্ট্রকে বর্তমান পৃথিবীর অন্যতম সুপার পাওয়ার হিসেবে প্রতিষ্ঠিত করেছে। একইভাবে পাশের দেশ ভারতের দিকে তাকালেও আমরা একই চিত্র দেখতে পাই। এশিয়ার প্রথম ক্যান্সার হসপিটাল কিংবা বিদ্যুৎ ক্ষেত্রে তাদের ব্যবসায়ীদের অবদান দেশের আর্থসামাজিক উন্নয়নে অন্য মাত্রা যোগ করেছে, কিন্তু তাদের কেউ সক্রিয় রাজনীতির অংশ ছিল না, তাই তারা জাতি হিসেবে সফল। বিপরীতে আমাদের দেশের চিত্র এখন এমন অবস্থায় গিয়ে দাঁড়িয়েছে যে অবস্থা দৃষ্টে মনে হচ্ছে রাজনীতি এখন সবচেয়ে জমজমাট ব্যবসা। যে বা যারাই ক্ষমতার আশেপাশে থাকছে তাদের ব্যবসায়িক সফলতাও হু হু করে উপরের দিকেই যাচ্ছে। বিশ্ব রাজনীতির পরিসংখ্যানের সাথে তুলনা করলে আমাদের দেশের পরিস্থিতি আশঙ্কাজনক এবং হতাশার। মার্কিন যুক্তরাষ্ট্রের কংগ্রেস দলের মধ্যে 38% ব্যবসার সাথে জড়িত। আবার ব্রিটিশ পার্লামেন্টের হাউস অব কমন্সে এই সংখ্যা 25%। ভারতের রাজনীতিতে এই সংখ্যাটা মাত্র 20%। এবার নিশ্চয়ই আমাদের দেশের চিত্র জানতে ইচ্ছে করছে, একটু নড়ে চড়ে বসুন, সংখ্যাটা চমকে যাবার মতোই। জি হ্যাঁ, এই সংখ্যা আমাদের দেশে 61%। বিগত সংসদ নির্বাচনের চিত্র অনুযায়ী। এই পরিস্থিতি চলতে থাকলে ভবিষ্যতে আর কোনো নেতা খুঁজে পাওয়া যাবে না।